হ্যাঁ, ধরেন ধরেন। ওই রেডি, 1 2 3। আস্তে আস্তে ব্রেক ব্রেক। ওই আস্তে ব্রেক। আগরম নিডু আগে ঠেক ঠেক না দেন। হ্যাঁ না দুধ পরে। হ্যাঁ ওই কি করা লাগবে? ওই ওই এই যে আর সমস্যা নাই। ওই আর কিছু লাগবে না। ওই মনে হয় না আছে।
আছে আছে, কিছু না।
ওই এটা কুড়াল দাও না, এটা কেটে দে, ঠেক দেন। ও উড়ে উড়ে ওই মাথা
কাছে আছে।
বলো সার না বাজে খেলার ওই যে
আপাতত যেটা আছে সেটা দিয়ে কাম চালান।
তো প্রিয় বন্ধুরা, আমাদের সেই কাতার তরী কিন্তু অলরেডি কাজের আপডেট জানানোর জন্য এই ভিডিও করা। দেখতে পাচ্ছেন পাইল করা হলো, মানে পাইল বলতে কায়ত আর কি, পাইলিয়ে বলে এটা। পাইল করা হলো। তো পাইলের অবস্থা কীরকম দেখতে সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পেলেন, আমি ভিডিও করি নাই, প্রথমে এক বাচ্চারা দিয়ে ভিডিও করাচ্ছি। ভাই ভালো আছেন? এই যে দেখেন সামনের সাইড, সামনের গুলোই খুব সুন্দর মতো পাইল হয়েছে। এখন হলো পিছন সাইডের থেকে আর কি বাঁকায় প্যারাক মারবো। আর কিছু বানাবো না। এই যে আপনার এই যে বাঁকার ভিতরে এই যে এটা প্যারাক মারবো, একটা প্যারাক মারবো। প্যারাক মারলেই মোটামুটি একটা কাজ শেষ পর্যায়ে হবে আর কি। তো দেখতে পেলেন কীভাবে নাওটা পাইল করলো সেই দৃশ্যটাই কিন্তু। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।